থেকে ক্ষুধার জ্বালায় খাবারের জন্য মা বাবার কবরের পাশে বসে কাঁদছে সাগর। তাছাড়া মানসিক প্রতিবন্ধী হওয়ায় সাগর নিজেও নিজের যত্ন নিতে পারে না। কারো জীবনের এমন করুণ ঘটনা দেখলে সত্যি দম বন্ধ হয়ে যায়। ক্ষুধার জ্বালা কতটা ভয়াবহ হতে পারে সেটা কেবল একজন ক্ষুধার্ত মানুষই জানে। একটু খাবারের জন্য সাগর প্রায়ই ঈশ্বরদীর কেন্দ্রীয় কবরস্থানে গিয়ে মা বাবার কবরের পাশে বসে কান্না করে, চিৎকার করে মা বাবাকে ডেকে তাদের কাছে চলে যেতে চায়। তার এই করুণ দশা যে কারো হৃদয়কে তীব্রভাবে নাড়া দেয়। পাবনার ঈশ্বরদী উপজেলার ৭ নং ওয়ার্ডের আমবাগান এলাকার মৃত সুরুজ মিয়া ও তার স্ত্রীর একমাত্র ছেলে ২৬ বছর বয়সী সাগর। বাবা মা মারা যাওয়ার পর স্থানীয়রা সাগরকে যার যার ব্যক্তিগত অবস্থান থেকে যতটা সম্ভব সহযোগিতা করছে, কিন্তু এই সামান্য সহযোগিতায় তো তার জীবন চলছে না। তাছাড়া মা বাবার ভালোবাসার অভাব তো পূর্ণ হবার নয়। বাবা মাহীনভাবে এই পৃথিবীতে বেঁচে থাকাও সহজ নয়। সাগর এখন যেই ঘরটিতে থাকছে তা যত্ন আর পরিচ্ছন্নতার অভাবে বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে।
ওর একটা ঘর আছে থাকার, বাপ থাকতে করে দিয়েছে, সেই ঘরে ও নাকি নোংরা করে রাখছে। একটা বাথরুম আর ঘরের ব্যবস্থা সারিয়ে দিতে হবে। সুইপার টুইপার দিয়ে ঘরটা সাফ করে একটা বাথরুম করে দিতে হবে, তাহলে ও থাকতে পারবে। পানির লাইন টাইন করে দিলে মানে জায়গায় জায়গায় উপরে মানুষের বকা শুনে শুনে এই ব্যবস্থা করে।
সাগরের এই অসহায়ত্ব ভাবাচ্ছে স্থানীয় সহ সারা দেশের মানুষকে। প্রশাসন কিংবা জনপ্রতিনিধিরা হয়তো শিগগিরই তার পাশে দাঁড়াবে, এমনটাই প্রত্যাশা করছেন এলাকাবাসী।